আমার হাতে থাকা এই চমৎকার কালেকশনটি দিয়ে দিব আজকে একদমই অফার প্রাইসে, একদমই রিজনেবল প্রাইস থাকবে এবং কি সারা বাংলাদেশ তো বরাবরের মতো আমরা ডেলিভারি চার্জ ফ্রি রেখেছি আমাদের ভিউয়ার্সদের জন্য। এই চমৎকার কালেকশনটির নাম হচ্ছে আয়েশা সেট। এই সম্পূর্ণ আয়েশা সেটটি থাকবে দুটি পার্টে আলাদা আলাদা। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি মেন পোর্শনটা, যে ইনারটা থাকবে, চমৎকার একটি ইনার থাকবে এটার সাথে, দেখতেই পাচ্ছেন সেম ভাবে কোমরে কুচি করা থাকবে, চমৎকারভাবে কোমরে আমরা রাফেল করেছি, ঘন কোয়ান্টিটিতে রাফেল করেছি এবং কি মেন যে কাজটা রয়েছে ঘেরের পোর্শনে চমৎকারভাবে গোলাপের পাপড়ির মতো আমরা কুচিগুলো বসিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি আউটলুক দিবে, নিখুঁত ফিনিশিং আমরা এই কুচিটি বসিয়েছি। একদমই চমৎকার একটি কালেকশন হতে যাচ্ছে এই আয়েশা সেটটি। সবাই এই সেটটির সাথে রেগুলার কোয়ালিটিফুল প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন কতটা লং গিয়ে রেখেছি আমরা, চমৎকার একটি গিয়ার থাকবে, বড় একটি গিয়ার রেখেছি আমরা, পরার পরে চমৎকার একটি আউটলুক দিয়ে দিবে। হাতাতে থাকবে এলাস্টিক, দেখতেই পাচ্ছেন ডাবল লেয়ার আমরা এলাস্টিক রেখেছি এবং কি স্মোকি করেছি, সেম টু সেম ভিডিওর মতো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চমৎকার কালেকশনটি। হাতাতে রিং রেখেছি আমরা, চমৎকারভাবে একটি আউটলুক দিবে হাতে পরার পরে। এই সম্পূর্ণ সেটটি দুটি পার্ট থাকবে আলাদা আলাদা, দেখতেই পাচ্ছেন চমৎকার এই আয়েশা সেটটির সাথে লং একটি হুডি থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হুডি রেখেছি আমরা, একদমই ফুল কভারেজ একটি হুডি থাকবে, ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে, সামনে দুটি পার্ট রেখেছি আমরা, চায়না শার্টিং এর লেয়ার রেখেছি, চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন দুটি পার্ট থাকবে, কপালে চওড়া করে বেল দেওয়া থাকবে, সম্পূর্ণ পোর্শনের এক সাইডে একটি বাটারফ্লাই রিং দিয়েছি আমরা, চমৎকার একটি আউটলুক দিবে, ক্যাটালগের মতো সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আয়েশা সেটটি। এর সাথে আরও একটি পার্ট দেওয়া থাকবে, লং একটি ওড়না রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন, যাতে আপনাদের কাঁধ ফুল কভারেজ থাকে, একদমই পর্দাটা মেনটেন হয়, এই জন্য আমরা এক্সট্রা একটি ওড়না রেখেছি এই হুডিটির সাথে। দুই পার্টের আয়েশা সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদমই অফার প্রাইসে, রেগুলার প্রাইস 2500 টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন এই সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।